দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীরা এবং তাদের অভিভাবকরা বর্তমানে এসএসসি দুই হাজার পঁচিশের রেজাল্ট নিয়ে কিছু দাবি উত্থাপন করেছে, যে রেজাল্টের সময় এই দাবিগুলো মেনে যাতে তাদেরকে রেজাল্টটা দেওয়া হয়। তো শিক্ষার্থীরা এবং অভিভাবকরা যে দাবিগুলো উত্থাপন করেছে এরই পরিপ্রেক্ষিতে শিক্ষার্থীরা কিন্তু পরীক্ষার পর আন্দোলনে নামতে চাচ্ছে যে তাদের এই দাবিগুলা শিক্ষার্থীরা আন্দোলনে নেমে তারপরে তারা আদায় করে নেবে। তো তাদের দাবিগুলো আসলে কতটুকু যৌক্তিক বা শিক্ষার্থীদের জন্য আসলে শিক্ষা বোর্ড বা শিক্ষা মন্ত্রণালয় কী সিদ্ধান্ত নিতে পারে বা শিক্ষার্থীদের জন্য এই আন্দোলন সুফল বয়ে আনবে কিনা সেই বিষয়টি কিন্তু আজকের এই ভিডিওতে উপস্থাপন করব। পাশাপাশি তোমাদের এসএসসি পরীক্ষার্থীদের আরও গুরুত্বপূর্ণ তথ্য থাকবে আজকের এই ভিডিওতে, কাজে ভিডিওর কোনো অংশ স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে তোমরা পুরোপুরি বুঝতে পারবা। এবং তোমরা যে দাবিটা উত্থাপন করেছো এটার আসলেই যদি সরকার বা শিক্ষা বোর্ড বা শিক্ষা মন্ত্রণালয় যদি এটাকে মেনে নেয় তাহলে তোমাদের শিক্ষার্থীদের কী কী লাভ হবে সেই বিষয়টি কিন্তু আজকের এই ভিডিও থেকে তোমরা স্পষ্টভাবে জানতে পারবা। তো তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং আমাদের চ্যানেলটি যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করো নাই, শিক্ষা সম্পর্কিত সকল তথ্য তোমাদের এসএসসি পরীক্ষার পর কলেজে ভর্তির সময় যাবতীয় যখন যা প্রয়োজন হবে, কখন কি করতে হবে এ টু জেড আমাদের চ্যানেল থেকে কিন্তু তোমরা পেয়ে যাবে। কাজে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও যাতে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই সেটি তোমাদের নোটিফিকেশনে চলে যায়। সো আসো আমরা মূল বিষয়ে চলে আসি। তো দেখো, বর্তমানে তোমাদের এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশের প্রথম যে দাবিটা শিক্ষার্থী সেটা হচ্ছে তাদেরকে এমসিকিউ এবং সিকিউ মিলে তাদেরকে পাশ দিতে হবে। দ্বিতীয় দাবিটা হচ্ছে যে তাদেরকে সাপ্লিমেন্টারি পরীক্ষার ব্যবস্থা করতে হবে এবং অভিভাবকদের যে দাবিগুলা সেই দাবিগুলা কিন্তু তোমাদের মাঝে পরে উপস্থাপন করব। তো আগে শিক্ষার্থীদের দাবিগুলার বিষয়গুলো নিয়ে আলোচনা করি। তো দেখো, এখানে তোমাদের এসএসসি পরীক্ষার্থীদের যে দাবিটা যে এমসিকিউ পরীক্ষাতে কিন্তু দেখা যায় বেশিরভাগ শিক্ষার্থীরা কিন্তু ফেল করে থাকে এবং যতগুলো পরীক্ষা দিয়েছে সবগুলো পরীক্ষাতেই কিন্তু মোটামুটি বেশিরভাগ শিক্ষার্থীরা মানে শতকরা দেখা যাবে যে সাতানব্বই থেকে আটানব্বই পার্সেন্ট শিক্ষার্থীরা কিন্তু লিখিতই পাশ করবে, কিন্তু ওখান থেকে বিশাল একটা অংশ কিন্তু এমসিকিউতে ফেল করবে। তো তোমাদের যেহেতু এবার প্রায় বিশ লক্ষ শিক্ষার্থী এসএসসি পরীক্ষা দিচ্ছে, ওইখান থেকে কিন্তু স্বাভাবিকভাবেই তোমাদের ছয় থেকে সাত লক্ষ শিক্ষার্থী কিন্তু ফেল করবে। তো এই ফেলের একটা বড় অংশ অর্থাৎ ছয় থেকে সাত লক্ষ শিক্ষার্থী ফেল করলে সেখান থেকে দেখা যাবে যে এক লক্ষ বা এক লক্ষ এক লক্ষর কম শিক্ষার্থীরা কিন্তু সিকিউতে ফেল করবে, আর ছয় লক্ষ বা ছয় লক্ষর বেশি শিক্ষার্থীরা কিন্তু এমসিকিউতে ফেল করবে। এজন্য শিক্ষার্থীরা বলছে যে দুই হাজার সতেরো সালে এমসিকিউ এবং সিকিউ মিলে যে পাস ছিল সেইভাবে তাদেরকেও কিন্তু পাস দিতে হবে। তো দুই হাজার সতেরো সালের পর থেকে কিন্তু এমসিকিউ এবং সিকিউতে কিন্তু আলাদাভাবে পাস করতে হয়। তো ওই আগের পদ্ধতিটাই শিক্ষার্থীরা ফেরত চাচ্ছে, কারণ বেশিরভাগ শিক্ষার্থীদের এখানে ফেল করলে তাদের লাইফে অনেক বড় একটা ক্ষতি হয়ে যাবে।
আরেকটা বিষয় হচ্ছে যে শিক্ষার্থীদের অনেক শিক্ষার্থী দেখা যাবে যে তারা সব কয়টি সাবজেক্টে ভালো রেজাল্ট করেছে, এরকম হয়ে থাকে যে একটা শিক্ষার্থী প্রত্যেকটা সাবজেক্টে এ প্লাস পেয়েছে, কিন্তু একটা সাবজেক্টে দেখা গেল যে সিকিউতে অনেক ভালো করে তারপরে এমসিকিউতে ফেল করেছে। তো এটা আসলে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনাও বলা চলে। তো একজন ভালো শিক্ষার্থী সকল সাবজেক্টে এ প্লাস পেয়ে একটা সাবজেক্টে যে কোনো ভুলের কারণে বা যে কোনো কারণবশত ফেল করেছে, তো সেই শিক্ষার্থী ওই একটা নাম্বারের জন্য, ধরো দশ নাম্বারে এমসিকিউতে পাস, সেখানে সে নয় নাম্বার পেয়েছে, সেই একটা নাম্বারের জন্য তাকে একটা বছর থাকতে হবে, আবার নতুন করে ফর্ম ফিল আপ করে তারপরে জুনিয়রদের সাথে কিন্তু কলেজে ভর্তি হতে হবে। আসলে এই বিষয়টা কতটা এক লজ্জাজনক ব্যাপার একটা ভালো শিক্ষার্থীর জন্য এটা। আর অনেক পরিবার রয়েছে বাংলাদেশের, যেহেতু বেশিরভাগ পরিবার যেহেতু আর্থসামাজিক সমস্যা রয়েছে, সেজন্য কিন্তু অনেক পরিবার কিন্তু দেখা যাবে তাদের ছেলে মেয়েদের কিন্তু কর্মক্ষেত্রে কিন্তু নিয়োজিত করবে, যার কারণে তাদের পড়াশোনা কিন্তু ব্যাহত হয়ে যাবে। তো এরকম নানা ধরনের সমস্যা কিন্তু জর্জরিত হবে। এই বিষয়গুলো কিন্তু অভিভাবকরাও তুলে ধরেছেন। তো এই বিষয়গুলোর উপর নজর রেখে কিন্তু তারা শিক্ষার্থীরা চাচ্ছে যে তাদের যাতে এমসিকিউতে এবং সিকিউতে পাশ একসাথে যাতে পাশ করে দেওয়া হয়, আলাদাভাবে যাতে পাশ না করিয়ে দেওয়া হয়। তো আরেকটা বিষয় হচ্ছে যে সাপ্লিমেন্টারি পরীক্ষা। তো সাপ্লিমেন্টারি পরীক্ষাটা হচ্ছে তোমাদের যে বোর্ড চ্যালেঞ্জটা হয়, সেই বোর্ড চ্যালেঞ্জটা পরীক্ষার রেজাল্ট প্রকাশের পরপরই শুরু হয় এবং এক মাস পর কিন্তু এই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা প্রকাশ প্রকাশ করা হয়। তো সাত থেকে আট দিন বা আট থেকে দশ দিন কিন্তু এই বোর্ড চ্যালেঞ্জের সময় থাকে। তো এরই মধ্যে এই বোর্ড চ্যালেঞ্জটা না দিয়ে বা বোর্ড চ্যালেঞ্জটা সাথে রেখে শিক্ষার্থীদের যদি সাপ্লিমেন্টারি পরীক্ষার সুযোগ দেওয়া হয়, তাহলে সেক্ষেত্রে অনেক অনেক শিক্ষার্থী, লক্ষ লক্ষ শিক্ষার্থী কিন্তু পাশ করার সুযোগ পাবে এবং তারা কলেজে ভর্তি হওয়ার সুযোগ পাবে। তো সাপ্লিমেন্টারি পরীক্ষাটা যদি কেউ এক সাবজেক্টে ফেল করে, তাহলে এক সাবজেক্ট সে প্রস্তুতি নিল, প্রস্তুতি নিয়ে তারপরে পরীক্ষা দিল। তো এতে কিন্তু ওই শিক্ষার্থী একটা মাস যদি একটা সাবজেক্ট পড়ে, তাহলে কিন্তু ওইটাতে অনায়াসে কিন্তু সে পাশ করে যাবে। তো এইভাবে কিন্তু অনেক শিক্ষার্থী পাশ করে যাবে, এতে কিন্তু তাদের লাইফ থেকে একটা বছর হারিয়ে যাবে না। এই বিষয়টির উপর ভিত্তি করে শিক্ষার্থীরা বলছে যে তাদের সাপ্লিমেন্টারি পরীক্ষাটা দেওয়া হোক। তো সে শিক্ষার্থীর অভিভাবকরা যে বিষয়গুলো উপস্থাপন করেছে সেটা হচ্ছে যে দুই হাজার বিশ একুশ বাইশ করোনাকালীন সময় শিক্ষার্থীরা ভালোভাবে পড়াশোনা করতে পারে না, তাদের বেসিক অনেকটা দুর্বল। তারপরে এবছর যে পরীক্ষাগুলো হচ্ছে, পরীক্ষার প্রশ্নগুলো তুলনামূলকভাবে অনেক কঠিন হয়েছে। তো দু হাজার সতেরো সালে যেহেতু এমসিকিউ সিকিউ মিলে পাশ ছিল, সেই বিষয়টিও এখন আর নেই। তারপরে অনেক শিক্ষার্থী দেখা যাবে যে তাদের আরেকটা দাবি হচ্ছে যে তাদের দুই এক নাম্বার কমের জন্য যারা এ প্লাস পাবে না তাদেরকে যেন দুই এক নাম্বার বাড়িয়ে দিয়ে যাতে এ প্লাস দেওয়া হয়। এই মোটামুটি দাবিগুলো কিন্তু শিক্ষার্থীর অভিভাবকরা কিন্তু করে আসতেছে। তো আমরা ফেসবুক গ্রুপগুলোতে কিন্তু দেখতেছি একের পর এক পোস্ট করছে শিক্ষার্থীরা, শিক্ষার্থীর অভিভাবকরা। তো আসলে যদি এই বিষয়টি যদি শিক্ষা বোর্ড বা শিক্ষা মন্ত্রণালয় মেনে নেয়, তাহলে তোমাদের জন্য সুবিধা কতটুকু হবে? তো এটা তোমাদের জন্য অবশ্যই সুবিধাজনক হবে, কারণ অনেক শিক্ষার্থী যারা ফেল করবে তাদেরকে কিন্তু পাশ করার আবার একটা সুযোগ থাকছে এবং বছর লস হয়ে যাওয়ার সম্ভাবনা থেকে তারা বেরিয়ে আসতেছে। তো এখন শিক্ষা মন্ত্রণালয় বা শিক্ষা বোর্ড কি সিদ্ধান্ত নেয় সেটি আমাদের দেখতে হবে। তারা বুঝে শুনে লাভ ক্ষতি বা কোনটা করলে ভালো হবে কোনটা করলে ভালো হবে না, সেই বিষয়গুলো কিন্তু তারা বুঝে শুনে যাচাই বাছাই করে কিন্তু সিদ্ধান্ত নেবে। তবে শিক্ষার্থীরা যেহেতু আন্দোলন করতে চাচ্ছে, তো আন্দোলনটি আসলে শান্তিপূর্ণভাবে যদি করতে চায় তাও তবুও তাদের করতে হবে শান্তিপূর্ণভাবে, যাতে কোনো প্রকার দেশীয় কাজে যাতে কোনো প্রকার সমস্যা না হয়। তারা সংবাদ সম্মেলন করে শিক্ষা বোর্ড বা শিক্ষা মন্ত্রণালয় পর্যন্ত তাদের দাবিটাকে পৌঁছে দিতে পারে। তো এতে তো রাস্তায় নেমে আন্দোলন করা বা এরকম কিছু করা এটা তো আসলেই কোনোভাবেই উচিত হবে না বলে মনে হয়। কারণ হচ্ছে যে রাস্তায় নেমে আন্দোলন করলে দেখা যাবে দেশের কাজ, দেশের ক্ষতি, যে যানজট সৃষ্টি হয় ঢাকা শহরগুলোতে, ঢাকা শহরে এবং অন্যান্য শহরগুলোতে যানজটের সৃষ্টি হয়। তো এতে কিন্তু দেখা যায় যে অনেক মানুষ কিন্তু দেখা যায় যে এই ভোগান্তির মধ্যে পড়ে। কাজেই কোনো মানুষকে ভোগান্তির মধ্যে না রেখে শান্তিপূর্ণভাবে প্রেস ব্রিফিং করে বা মিডিয়াদের ডেকে তারপরে বিষয়গুলো উপস্থাপন করলে সাংবাদিকরাই কিন্তু শিক্ষা বোর্ড বা শিক্ষা মন্ত্রণালয়ে তোমাদের এই দাবিগুলো উত্থাপন করলে তারা কিন্তু এই বিষয়টা নিয়ে একটা বিবৃতি দিয়ে অবশ্যই জানিয়ে দেবে যে আসলে এই বিষয়ে তারা কী সিদ্ধান্ত নিচ্ছে। কাজেই তোমরা জনগণের সমস্যা হয় এরকম কোনো কাজ করবো না আশা করছি। তো তোমরা যারা শিক্ষার্থীরা রয়েছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য, এবং আমাদের সাথে যারা এখন পর্যন্ত যুক্ত হয়ে যাও নাই তোমরা অবশ্যই যুক্ত হয়ে যাও আমাদের সাথে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে। ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য।